নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি নিরামিষ একটা ফুলকপির রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকের আমি যেভাবে ফুলকপির রেসিপিটা বানাবো সেভাবে যদি তোমরা আজকের ফুলকপির রেসিপিটা বানাও তাহলে এর স্বাদ কিন্তু মুখে একদম লেগে থাকবে। এই ফুলকপির রেসিপিটা দিয়েই তোমাদের ভাত বা রুটি সব কিছু খাওয়া হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমি দুটো ফুলকপি নিয়েছি, ছোট ছোট ফুলকপি, সেজন্য আমি দুটো নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো ফুলকপি নিয়ে নেবে। চলো আমি ফুলকপিটা প্রথমে ধুয়ে কেটে নিই। দেখো বন্ধুরা, আমি ফুলকপিটা ধুয়ে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি একটা টমেটো আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ফুলকপিগুলো আমি দেখো এইভাবে কেটে নিয়েছি যে ফুলকপির যে বোঁটাগুলো হয় না, সেগুলো আমি একটু চেলা চেলা করে দিয়েছি যাতে ওগুলো খুব ভালো ভাজা হয় আর সেদ্ধ হয়। এদিকে দেখো ফুলকপিগুলো কেটে নেওয়ার পরে এদিকে আমি একটা মশলা বানাচ্ছি। আজকের আমি যা যা মশলা বানাবো সেগুলো তোমরা সবাই দেখো, তাহলেই বুঝতে পারবে আজকের আমার এই রেসিপিটা এতটা সুস্বাদু হওয়ার কারণ। যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে কিন্তু জানতেই পারবে না আজকের আমার এই যে রেসিপিটা, ফুলকপির রেসিপিটা এতটা সুস্বাদু কীভাবে হলো। আমার সাথে থেকে ফুল ভিডিওটা দেখতে থাকো তোমরা। বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো এখানে আমি কি কি মশলা নিয়েছি তাও আমি বলে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ জিরে, নিয়ে নিয়েছি এক টুকরো ডালচিনি, নিয়েছি একটা বড় এলাচ, নিয়েছি একটা ছোটো এলাচ, নিয়েছি চারটে লবঙ্গ। এগুলোকে খুব ভালো করে শুকনো কড়ার মধ্যে আমি ভেজে নিচ্ছি। আমি আজকে আমার এই রেসিপিতে যা যা মশলা ব্যবহার করব সেই সেই মশলা যদি তোমরা ব্যবহার করো, আমি তোমাদের বলে দিচ্ছি ফুলকপির স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। এদিকে দেখো মশলাটা একটু ঠান্ডা করে নেব। আর এদিকে আমি বসিয়ে নিয়েছি একটা কড়া, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো জল আর দিয়ে দিলাম তার মধ্যে নুন। জলটা ভালো করে আমি এখন গরম করে নেব। নিয়ে তার মধ্যে দেখো ফুলকপিগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। এই ফুলকপিগুলো ভাপিয়ে নিলে কি হবে বলো তো বন্ধুরা, ফুলকপির মধ্যে অনেক পোকা থাকে, সেগুলো বেরিয়ে আসবে। তার সাথে ফুলকপির একটা গন্ধ থাকে, সেটাও কিন্তু চলে যাবে ভাপিয়ে নিলে। তো ফুলকপিটা ভাপাতে ভাপাতে ওদিকে আমি মশলাটাও পেস্ট করে নেব। চলো ফুলকপিটা দিকে তার সাথে আমি দেখো যে টমেটো নিয়েছিলাম আর লঙ্কাটা নিয়েছিলাম সেটাও কিন্তু দিয়ে দিলাম এই জলের মধ্যে, একটু ভাপিয়ে নেব। চলো আমি মশলাটা তার মধ্যে করে নিই। এই যে দেখো আমি মশলাটা করে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো ফুলকপিটাও আমার ভাপানো হয়ে গিয়েছে। খুব বেশি ফোটালে হবে না, অল্পই একটু ভাপাতে হবে যাতে ফুলকপির মধ্যে থেকে পোকাটা বেরিয়ে আসে। বেশি ফোটালে ফুলকপির মধ্যে পোকাগুলো মরে যাবে, তাই কিন্তু হালকা একটু ভাপিয়ে ফুলকপিগুলোকে আমি তুলে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো সব এখন জল থেকে তুলে নিলাম। আর এদিকে দেখো আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। আমি সাদা তেল দিয়ে করছি বন্ধুরা, তোমরা চাইলে সর্ষের তেল নিয়ে ব্যবহার করতে পারো। দেখো এখন ওই সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো, যেগুলো আমি তুলে রেখেছিলাম জল ঝরিয়ে একেবারে দিয়ে দিলাম ওই সাদা তেলের মধ্যে। তার সাথে দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে ফুলকপিগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব।
ফুলকপিগুলো ভালো করে ভেজে নিলে খুবই সুন্দর খেতে হবে, সেই জন্য আমি দেখো ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আর তোমরা আমার সাথে থাকো, আর কি কি করছি না করছি তোমরা আমার সাথে থাকলেই জানতে পারবে। দেখো আমি ফুলকপিটা ভালো করে এখন নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি। ফুলকপিটা একটু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দেব একটু ফুলকপিটা ফাঁকা করে মধ্যিখানে যে টমেটোটা আমি ফুলকপির সাথে একটু ভাপিয়ে নিয়েছিলাম, আমি কিন্তু টমেটোর মধ্যিখানটা একটু চেলা করে দিয়েছি যাতে খুব ভালো করে ভাজা হয়ে যায় আর পরে আমি খোসাটা ছাড়িয়ে নিতে পারি, সেই জন্যই আমি একটু মধ্যিখানটা কেটে দিয়েছি। আর তার সাথে দেখো সেই লঙ্কা দুটোও আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে ফুলকপির সাথে ভেজে নিলাম। দেখতেই পেয়েছো ফুলকপির সাথে টমেটো আর কাঁচা লঙ্কা দুটোও আমি ভেজে নিয়েছি। এখন দেখো ফুলকপিগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অন্তত মিনিট 6-7 ধরে আমি কিন্তু ওগুলোকে ভেজে নিয়েছি সব কিছু। তারপরে দেখো আমি লঙ্কা আর টমেটো দুটো তুলে নিলাম, লঙ্কা আর টমেটোটা আর লঙ্কা দুটো। আর এদিকে ফুলকপিগুলো আমি কড়া থেকে এখন তুলে নিচ্ছি। লঙ্কা আর টমেটো দুটো এখন ঠান্ডা হওয়ার পরে তারপরে আমি কি করছি তোমাদের অবশ্যই দেখাবো আমি আর কি কি মশলা বানাবো। আর দেখো কড়াইয়ের মধ্যে আমি আরও একটু সাদা তেল দিয়ে দিয়েছি, যেহেতু ফুলকপি ভেজেছি তাই কড়াটা পুড়ে গেছে বন্ধুরা। তারপরে দেখো ওই তেলের মধ্যে ফোড়ন দিলাম আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, তোমরা তোমাদের ইচ্ছা মতো ফোড়ন দিতে পারো। আর দিয়ে দিলাম দেখো দুটো মানে একটা কাঁচা লঙ্কা ভেঙে। তারপরে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের যে তেলটা তার মধ্যে দিয়ে দিলাম আমি আলু। আমি আলু দিয়ে ফুলকপিটা আজকে রান্না করব। আজকে নিরামিষ যে ফুলকপির রেসিপিটা আমি বানাবো সেটা আমি আলু দিয়ে বানাবো, সেই জন্য দেখো আমি আলুটা ভাজতে দিয়েছি। আর আলুটা ভাজতে ভাজতে এদিকে দেখো আমি আরেকটা মশলা বানাবো। তার জন্য দেখো যে টমেটোটা আমি ভেজে নিয়েছিলাম, যে মধ্যিখানে দিয়ে একটু চালা করে রেখেছিলাম, তার জন্য দেখো খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দেখো খোসাটা খুব ভালো করে উঠে গেল কেটে নেওয়ার জন্য। আর দেখো যে লঙ্কা নিয়েছিলাম দুটো, সেই লঙ্কা দুটো, টমেটো আর লঙ্কা দুটো, আর সাথে নিয়ে নিয়েছি একটু আদা, এক টুকরো আদা চারচালা করে নিয়ে নিয়েছি। নিয়ে দেখো খুব সুন্দর এটাকে পেস্ট করব। তারপর এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করব, তোমরা সাথে থাকো তাহলেই জানতে পারবে। দেখো টমেটোটা আর আদাটা পেস্ট করে নিয়েছি, লঙ্কা টমেটো আর আদা। এর মধ্যে দেখো আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। এর মধ্যে দেখো দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো, তারপরে দেখো দিয়ে দেব আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা যে যেরকম ঝাল খাবে সেই বুঝে কিন্তু দিয়ে নেবে। আর আমি এর মধ্যে এখন নুন দেবো না, কারণ আমি ফুলকপি ভাজাতেও নুন দিয়েছি আর আলু ভাজাতেও নুন দিয়েছি। তারপর লাগলে আমি পরে নুনটা দিয়ে নেব। আর যেটা বললাম ঝালটা তোমরা বুঝে যে যেরকম ঝাল খাও সেই বুঝে লঙ্কাটা দেবে। আর কালারের জন্য আমি দেখো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়াতে খুব সুন্দর একটা কালার আসবে, সেই জন্য আমি দিয়ে দিলাম। দেখো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল, দিয়ে খুব সুন্দরভাবে মশলাগুলোকে আমি গুলিয়ে নেব। এইভাবে আলাদাভাবে যদি মশলা গুলিয়ে রান্না করা যায়, ভালো করে ফেটে সেই মশলাটা দিয়ে যদি রান্না করা যায়, তাহলে কিন্তু তরকারির স্বাদ, মানে যে কোনো তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো দেখো এই মশলাটা করে আমি নিলাম। চলো ওদিকে দেখো আমার আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ একদম মশলাটা করতে করতে আলুটাকে ভেজে নিয়েছি। আর যে মশলাটা আমি করে নিলাম সেই মশলাটা দেখো ভাজা আলুর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন আবারও এই যে মশলাটাকে ভালো করে আমাকে মিনিট সাতেক সময় ধরে কষিয়ে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, যত সময় ধরে তোমরা মশলা কষাতে পারবে ততটা সুন্দর কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এই যে আমাকে এখন 7-8 মিনিট ধরে এটাকে কষিয়ে নিতে হবে। চলো আমি 7-8 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নিই। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটি বেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। আর আজকের আমার এই ফুলকপির মানে নিরামিষ ফুলকপির রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে পারো, যাতে তারা এই রকম রেসিপি দেখতে পায়। চলো দেখো আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছো খুব সুন্দর তেল ছেড়েছে আর একদম শুকনো হয়ে গিয়েছে জল। এখন এই পর্যায়ে আমি যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ফুলকপিটা দেওয়ার পরে বন্ধুরা ভালো করে কিন্তু এখন ফুলকপিগুলো আলুর সাথে মানে আলুর যে মশলা কষার সাথে ভালো করে এখনও কিন্তু 3-4 মিনিট সময় ধরে আমি কষিয়ে নেব। আর দেখো সেই মশলার বাটিটা মানে মিক্সারের বাটিটা যেটাই আমি মশলা গুলেছিলাম তার মধ্যে একটু জল দিয়ে সেই জলটা নিলাম, যেহেতু আমার আলুটা কষাতে কষাতে একদম শুকনো হয়ে গেছিলো, তো সামান্য একটু জল আমি দিয়ে দিলাম ওই মশলার বাটির মধ্যে দিয়ে। সেই জলটাই আমি এখন দিয়ে ভালো করে দেখো আবারও মোটামুটি 3-4 মিনিট কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরে কষালে খুব সুন্দর হয় তরকারিগুলো খেতে। তো আমি দেখো কষিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এই পর্যায়ে আমি দিয়ে দেব একদম একটু মিষ্টি। নিরামিষ তরকারির মধ্যে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না বন্ধুরা, তাই আমি দিয়ে দিলাম চিনি। তো তোমরা যারা মিষ্টি খেতে চাও না তারা নাও দিতে পারো, তবে আমি বলবো মিষ্টিটা দিলে তরকারির স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তারপরে এখানে দেখো দিয়ে দিলাম আমি ফুটান্ত গরম জল। মগে করে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম তরকারিতে দেওয়ার জন্য, তো সেই জল দেখো দিয়ে দিলাম। এই ফুটান্ত জল যদি দেওয়া হয় তরকারির মধ্যে তাতেও কিন্তু তরকারির স্বাদ খুবই সুন্দর হয়ে যায়। যে কোনো তরকারিতে গরম জল দিলে বন্ধুরা তরকারি কিন্তু তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় আর খুব সুন্দর স্বাদও হয়। তো এই পর্যায়ে ভালো করে এখন আমি নাড়িয়ে দিয়ে গ্যাস কমিয়ে, যেহেতু ফোটা আমার শুরু হয়ে গিয়েছে, গরম জল দিয়েছি বলে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো 10 মিনিট আমি গ্যাস কমিয়ে রান্না করে নেব, ব্যাস তাহলে রেডি হয়ে যাবে আজকের আমার এই রেসিপিটা। চলো 10 মিনিট পরে তোমাদের দেখাই কতটা সুন্দর হয়েছে। দেখো আমার 10 মিনিট পরে রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব যে ভেজে রাখা মশলাটা, যে মশলাটা প্রথমেই আমি ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম তুলে, সেই মশলাটা এখন দেবার পালা। বন্ধুরা ওই মশলাটা প্রথমে করব, কিন্তু দেবো আমি কিন্তু একদম লাস্টে। তোমরা দেখেছো মশলাটা আমি প্রথমে করেছি, কিন্তু দিয়ে নিলাম একদম শেষে। এই শেষে এই মশলাটা দিলে তরকারি থেকে খুব সুন্দর বন্ধুরা একটা গন্ধ বার হবে।
তোমরা চাইলে এই পর্যায়ে একটু ঘি দিতে পারো, তো আমি এখানে ঘি দিলাম না, কারণ এই যে মশলার গন্ধটাতেই খুব সুন্দর একটা গন্ধ থাকে, তো ঘিটা আর দিলাম না। তোমরা চাইলে কিন্তু ঘিটা দিয়ে নিতে পারো। চলো 10 মিনিট রেস্টে রেখে তারপর ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা 10 মিনিট পরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। তাহলে আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবারও আসবো নতুন কোনো রেসিপির সাথে তোমাদের কাছে। Thanks for watching.